সমুদ্র। আমরা কজন স্বপ্নে দেখি ব্যস্ত শহর ছেড়ে দুঃখ ভুলে একদিন ছুটিতে ঘুরতে যাব সমুদ্র পাড়ে। সমুদ্রের কথা বললে মানুষের মনে নানা আবেগের সৃষ্টি হয়। সমুদ্রের বিশালতা, শীতল স্নিগ্ধ বাতাস, ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে মনে এক প্রশান্তি আসে।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি JR APLU, welcome to my brand new video. So এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে একটি মেঘনা বিচে। বাট আপনার কাছে এই পাশটা দেখে মনে হতে পারে আমি cox's Bazar, আবার এই পাশটা দেখে মনে হতে পারে আপনার কাছে আমি Saint Martin, but না, আমি দাঁড়িয়ে আছি হচ্ছে মতিরহাট মেঘনা বীচ। তো আমাদের মতিরহাট মেঘনা বীচ হচ্ছে একটা টোটাল কমপ্লিট প্যাকেজ। আপনি এখানে কক্সবাজারের ফিল পাবেন, আপনি এখানে সেন্ট মার্টিনের ফিল পাবেন, আপনি এখানে চাইলে কিন্তু চিটাগং বিচেরও আপনি ফিল নিতে পারবেন। বাই the way, আমার সাথে আজকে আছে হচ্ছে বেলাল। বেলাল হচ্ছে আমাদের এলপির সদস্য, মানে লেজি প্রোডাকশনের অলস মানুষজন। সো আমরা হচ্ছে আজকে হচ্ছে ফ্রাইডে, তো এখন ঘড়িতে টাইম হচ্ছে 11:52। তো তার মানে কিছুক্ষণ পর আমাদের শুক্রবার যে জুম্মার নামাজ পড়তে হবে। সো ভাবলাম যে যেহেতু আমাদের বাড়ির একবারে কাছেই হচ্ছে বিচ, সো ভাবলাম একটু হেঁটে আসি, সাথে বেলালকে নিয়ে আসলাম।
Looking at the diamonds in your eyes, shining the pale moonlight. We've come so far, looking up above into the sky. Everything just seems so fine. This is our time. Into the night, I feel alive at 59.
So আমরা এখন যে জায়গাটায় আছি, এই জায়গাটা হচ্ছে মতিরহাট মেঘনা বিচের যে বাজার আছে, এই মতিরহাট বাজারের দক্ষিণ পাশটাতে যে মতিরহাট মেঘনা বিচের অ্যাকচুয়াল যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টে আমরা অনেকেই মতিরহাট মেঘনা বীচ ঘুরতে আসি। এসে আমাদের যে বাজারের যে অংশটুকু আছে, বাজারে যে পাথর ফালানো বা হচ্ছে ব্লক দেওয়া যে জায়গাটুকু, সেই জায়গাটুকুতেই মূলত আমরা ঘুরে চলে যাই। অনেকে বলে যে মতিরহাট মেঘনা বীচ দেখার মতো তেমন কোনো জায়গাই নেই। সেই ছোট্ট একটা ভিডিওতে আমি আপনাদেরকে যতটুকু দেখাতে পারছি, আপনি অ্যাটলিস্ট একটা গেস করতে পারতেছেন যে আসলেই মতিরহাট মেঘনা বিচের দক্ষিণ পাশের ভিউ পয়েন্টটা কতটুকু সুন্দর। তো এটার জন্য আপনাকে ডেফিনেটলি মতিরহাট মেঘনা বীচ দক্ষিণ পাশাতে আসতে হবে, এসে মূলত এই সৌন্দর্যটা নিজে থেকে উপভোগ করতে হবে। তো যারা একটু রিফ্রেশমেন্টের জন্য একটু ঘুরতে চাচ্ছেন বা একটু বিচের ফিল নিতে চাচ্ছেন বা হয়তো একটু সমুদ্রের তীরে একটু হাঁটতে চাচ্ছেন, একটু বাতাস খেতে চাচ্ছেন বা ফ্যামিলি নিয়ে একটু ছোটোখাটো একটা ট্যুর দিতে চাচ্ছেন, তাদের জন্য এই মতিরহাট মেঘনা বিচটা ফুললি সাজেস্টেড থাকবে। এবং ডেফিনেটলি মতিরহাট মেঘনা বীচ আসলে মতিরহাট মেঘনা বিচের দক্ষিণ পাশে যে ভিউ পয়েন্টটা, মূলত এইটা আপনারা ডেফিনেটলি এখানে আসবেন। এই জায়গাটুকু কোনোভাবেই আপনারা মিস না করেন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। মানে বিচের যতগুলো ভিউ পয়েন্ট আছে সবগুলো ভিউ পয়েন্টের মধ্যে এই দক্ষিণ পাশের ভিউ পয়েন্টটা best।
Looking at the diamonds in your eyes, shining the pale moonlight. We've come so far, looking up above into the sky. Everything just seems so fine. This is our time.
আমরা হচ্ছে একদম ওই পাশটাতে, মানে ওই যে পাড় দেখা যায়, কর্নার দেখা যায়, সেই জায়গাটার ওই পাশে হচ্ছে আমরা জুতা রেখে আসছি, যে খালি পায়ে। সো এখন যেহেতু জোয়ার আসতেছে, মানে পানি অলরেডি আস্তে আস্তে ভরে যাচ্ছে, আরও অনেক দূরে ছিল পানি। তো সব মিলে হচ্ছে এখন জুতা যদি জোয়ারে নিয়ে যায় তাহলে সব শেষ। এই জন্য হচ্ছে ওরে পাঠাইছি জুতাগুলো নিয়ে আসতে। আমরা তারপর এখান থেকে যাব। অবশেষে জুতা পাওয়া গেল। আমি মনে করি জুতা পাবে না, কারণ জুতা আমরা অনেক দূর রেখে চলে আসছি হাঁটতে হাঁটতে, কারণ মোটামুটি জুতা নিয়ে হাঁটার মতো অবস্থা নাই। সো জুতা রেখে আসছি। পরে যখন জোয়ার চলে আসছে ভাবলাম যে জুতা পাবো না, ওরে পাঠাইছি, এখন ও জুতা পাইছে। যা হোক, ক্লান্ত না? হ্যাঁ, ব্যাপার না। সো বেলাল আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার নাকি প্রফেশনাল টিকটকার, অ্যান্ড রিসেন্টলি হে অথবা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, টুকিটাকি ব্লগিং করার ট্রাই করতেছে। হবে হবে, আস্তে ধীরে হবে, ব্যাপার না। সো এখন যদিও নদী পুরোটা জোয়ার চলে আসছে, জোয়ারে পড়ে গেছে, যখন বাটা থাকে তখন পানি একেবারে অনেক দূর চলে যায়, আমি দেখাতে পারতেছি না। এই যে লাঠিগুলো দেখা যাচ্ছে, লাঠিগুলো থেকেও আরও অনেক ওদিকে চলে যায়। তখন হচ্ছে মূলত এইটা পুরোটা একদম বিচের ভিউ পয়েন্ট থাকে, বালু মাখা যে বিচ সেটা থাকে, একদম কাইন্ড অফ কক্সবাজারের মতো। আপনি এই জায়গাগুলোতে মূলত একটু হাঁটতে পারবেন। আমরা অনেকেই একটা ভুল করি, মূলত আপনি যখন কোনো একটা বিচে যাবেন তখন বিচে যাওয়ার জন্য একটা পারফেক্ট টাইমিং লাগে, মানে আপনি যদি সেই টাইমে না যেতে পারেন আপনি কিন্তু বিচের সেই ভিউ পয়েন্টটা বা সেই সৌন্দর্যটা দেখতে পারবেন না। তো আমরা অনেকে যেটা করি, বিকেল টাইমে আসি বা সকাল টাইমে আসি, যেখানে আসি আমরা অনেক সময় জোয়ার টাইমে চলে আসি। যখন জোয়ার টাইমে হচ্ছে কি হয়, আপনার সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, কেননা জোয়ারে দেখেন এখন এই জিনিস পুরো নদীটা কিন্তু ভরে আছে, তার মানে আমি বিচও দেখতে পারলাম না। এই যে এটা কিন্তু পুরোটা বিচ পয়েন্ট, ওই যে নৌকা যাচ্ছে সেখানেও মূলত হচ্ছে মেইন নদী, আমি জানি না ক্যামেরা আসছে কিনা, মেইন নদী, কিন্তু এটা পুরোটাই হচ্ছে মূলত বিচের ভিউ পয়েন্ট, যেটা বিচ যেটা। অনেকে এখানে যখন বাটা পড়ে যায় তখন অনেকে এখানে বাইক চালায়, সাইকেলিং করে অনেকে। তো এই জায়গাটুকু আমরা দেখতে পাইলাম না যারা জোয়ার টাইমে চলে আসে। তো তারা দেখতে পারে কি, যখন পানি একদম পুরোটা ভরে থাকে তখন হচ্ছে গিয়ে তারা এই উপর থেকে দেখে বা বাজার থেকে উপর থেকে দেখে চলে যায়, কারণ দেখার মতো বা নামার মতো হাঁটার মতো কোনো জায়গা বা স্পেস পায় না তারা। আপনি যেই বিচেই যান, আপনি কক্সবাজার যান, আপনি কুয়াকাটা যান, আপনি চিটাগং বিচ যান, আপনি যেখানেই যান, মূলত একটা টাইমিং থাকে বিচে যাওয়ার জন্য, বিচে নামার জন্য টাইমিং থাকে। এখন আপনি যে টাইমিং ছাড়া যদি গিয়ে যদি বলেন ভাই বিচে দেখার মতো কিছু নাই, তাহলে তো হবে না। আপনাকে মূলত একজ্যাক্ট যে টাইমিং আছে টাইমিংয়ে মূলত বিচগুলোতে হাঁটতে হবে, বিচগুলোতে ঘুরতে হবে। আমি সাজেস্ট করবো আপনারা হচ্ছে বাটার সময় আসলে, যখন নদীতে বাটা থাকবে তখন মূলত আপনারা এই নদীর বা বিচের যেই মূলত ভিউ পয়েন্ট বা মেইন যে সৌন্দর্যটা সেটা আপনি উপভোগ করতে পারবেন। তো এখন অনেকে বলবেন যে ভাই আমি জোয়ার বাটা কীভাবে জানবো? সেটার জন্য হচ্ছে আপনারা যদি মতিরহাট কোনো পরিচিত কেউ থাকে তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর নয়তোবা হচ্ছে আমাদের মতিরহাট মেঘনা বিচের একটা অফিসিয়াল Facebook Page আছে, আপনি সেটাতেও যদি যোগাযোগ করেন, সেটাতে যোগাযোগ করে আপনি আসতে পারেন। অ্যাটলিস্ট জানতে পারবেন যে এখানে কীরকম এখন জোয়ার কখন, বাটা কখন, বা কখন আসলে আপনি মূলত নদীর যে মেইন সৌন্দর্য সেটা আপনি উপভোগ করতে পারবেন। সেই জিনিসটা আপনি একটু এনশিওর করে আসবেন যে আসলে ঠিকঠাক মতো বাটার সময় আসতেছেন কিনা। তো এটা কিন্তু অনেক বিশাল একটা এরিয়া আমাদের মতিরহাট মেঘনা বীচ। ওই হচ্ছে মূলত মেইন বাজার, মূলত যেখানে মূলত মানুষ ঘুরতে আসে মূলত সেখান থেকে দেখে চলে যায় অনেকে। সো এই থেকে হচ্ছে বাজারের দক্ষিণ পাশটাতে হচ্ছে এইটা, আমরা এখন যেখানে আসছি এটা পুরোটাই মূলত বীচ থাকে, মানে যখন পানি নেমে যায় তখন পুরোটাই কিন্তু একদম খোলা মাঠের মতো থাকে। আর ওই দিকটাতে হচ্ছে মূলত যে নারকেল গাছগুলা, নদীর মাঝখানে নারকেল গাছের গোড়া, আবার নারকেল গাছ ভেঙে পড়ে রয়েছে। সো ওই জায়গাটা আরো অনেক সুন্দর, কিন্তু আমি দেখাতে পারতেছি না আজকে, যেহেতু আমি জানতাম না এই সময়টাতে জোয়ার চলে আসবে। সো যেটা বলতেছিলাম যে দুর্ভাগ্যবশত আমরা নিজেও জানতাম না, বা আমি নিজেও জানতাম না যে এখন জোয়ার টাইম বা জোয়ার চলে আসবে। সো ভাবলাম যে যেহেতু এখন বাটা আছে, আমি যখন আসছিলাম তখন বাটাই দেখছিলাম, তো ভাবলাম যে আপনাদের একটু বিচটা দেখানোর চেষ্টা করবো। বাট এই যে এখন দেখতেছেন জোয়ারে পুরোটা ভরে গেছে একদম নদী। সো আপনারা যারা আসবেন ডেফিনেটলি আপনাদের জন্য সাজেস্ট থাকবে বাটার সময় আসবেন, তাহলে মূলত যে মতিরহাট মেঘনা বিচের যে ভিউ পয়েন্টগুলো সেগুলো আপনি ঠিকঠাক মতো উপভোগ করতে পারবেন। তো আমাদের এই মতিরহাট মেঘনা বীচ মূলত দুটো জিনিসের জন্য বিখ্যাত। একটা হচ্ছে আপনার বিচের ভিউ পয়েন্ট মতিরহাট মেঘনা বীচ, আরেকটা হচ্ছে মূলত মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে ইলিশ মাছ। সো অনেকেই মূলত আমাদের মতিরহাট মেঘনা বিচে ইলিশ মাছ কিনতে আসেন, ইলিশ মাছের আড়ত যেহেতু এখানে বা ইলিশ মাছের ঘাট যেহেতু এখানে আছে, তো আপনারা সেটার জন্য আসতে পারেন ফ্যামিলি নিয়ে, হয়তো যদি ইলিশ মাছ কিনতে চান ইলিশ মাছ কিনতে আসতে পারেন, আর সাথে একটু বিচের ভিউ পয়েন্ট বা বিচের একটু উপভোগ করে গেলেন। আর যে বেলাল আছে, মাছের আড়তদার, মাছ বেচা কেনা করে। বেলাল, তোমার অনুভূতি কি কও?
অনুভূতি ভালো।
কি অনুভূতি?
যারা মাছ কিনতে আসবেন তারা যোগাযোগ করে আসবেন, যতটা সম্ভব সস্তাতে কিনে দেবো।
হ্যাঁ, আচ্ছা, সিরিয়াসলি কত সস্তা কিনে দিবে?
জি সিরিয়াস। ধরো 1000 টাকা কিনলে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
আচ্ছা যাক, এটা মাথায় রাখলে 1000 টাকা কিনলে এই বেলালে খুঁজে বের করেন, বেলার নাম্বার আমি নিচে দিয়ে দেবো, বেলালের নাম্বার নিচে দিয়ে দেবো।
5000 টাকা কিনলে 300 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা 100 টাকা হলে 5000 টাকায় 500 টাকা হয়।
না না 300 টাকা মানে বেয়ারি যেটা সবার সেটা।
না না, মানে 1000 টাকা যদি তুমি 100 টাকা ডিসকাউন্ট করো তাহলে 500 টাকা তো 500 টাকা হয়। বাবু তুমি হিসাব বুঝতেছো না কেন?
1000 টাকা মানে 100 টাকা যে আসবে ঘোরার জন্য তার জন্য সর্বোচ্চ বেয়ারিরা 5000 টাকা কিনলে 300 টাকা দিয়ে ডিসকাউন্ট।
হ্যাঁ না, ব্যাপারীদের হিসাব করে তো লাভ নাই। এখন কথা হচ্ছে তুমি যেটা বললে একটু আগে যে 1000 টাকার মাছ কিনলে 100 টাকা ডিসকাউন্ট, তাহলে 5000 টাকার মাছ কিনলে তো 500 টাকা ডিসকাউন্ট, 300 টাকা 200 টাকা কই গেল তোমার আমার পকেটে?
ঠিক আছে দিব 200 টাকা। হ্যাঁ
না।
সবাই আসবেন, সবাইকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
সো যারা মাছ কিনেন বা কিনতে চান, মূলত আসলে এটা যদি ফান করতেছি বাট বিষয়টা এরকম না, বেলাল কিন্তু সত্যিই আড়তদার, মাছ বেচা কেনা করে। সো হচ্ছে আপনারা যারা মাছ কিনতে চান তারা বেলালের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমি বেলালের নাম্বার চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, মাছের দাম কীরকম বা কখন আসলে মাছ পাবেন বা এভরিথিং ইনফরমেশন যদি আপনারা জানতে চান তাহলে বেলালের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার সহ সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো। বাট এখানে কোনো ইয়ে নেই, লাভ লস নাই, এমন না যে বেলালের লাভ লস আছে বা বেলালকে প্রমোট করা হচ্ছে, বাট এরকম না। সে যদি আড়তদার আপনাদেরকে হেল্প করবে যদি কেউ কিনতে চান, জাস্ট এইটুকুই। সো চাইলে বেলালের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এনিওয়ে আমরা যেতে পারতেছি না, সব বিচের ভিউ পয়েন্ট ধরে হাঁটতেছি, যেভাবে হচ্ছে আমাদের বাজারে যাওয়া যায়।
বাবা ল্যাং পেয়ে চলে
এই হচ্ছে অবস্থা।
প্যান প্যান এদিকে উঠে এক
আচ্ছা, তো হচ্ছে আমরা ওদিক থেকে হাঁটতে হাঁটতে জোয়ার প্রায় অনেকটাই হয়ে গেছে। মোটামুটি আমরা ভাবছিলাম যে খাল দিয়ে চলে যাবো, বাট খালের পানি এখন অনেক বেশি, তো যাওয়ার মতো অবস্থা নাই। তো এখন ওদিকটা হচ্ছে আকবর মোল্লাকে পাইছি, তো আকবর মোল্লা এখন আমাদেরকে হেল্প করবে, ওই যে নৌকা নিয়ে সম্ভবত আসবে। ওইখানে যাই না, ওইখানে যাই। তো আকবর মোল্লা হচ্ছে হেল্প করবে। ভাগ্য ভালো যে আকবর মোল্লাকে পাইছি, না হলে যাওয়া যেত, যাওয়া যেত তা না, একটু অনেক দূর হাঁটতে হইতো। গহীন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদেরকে উদ্ধার করার জন্য উদ্ধার দল আসতেছে। পরে দেখা গেছে কাকারা নিজেরাই উদ্ধার করার লোক পাঠাই দেবো। হ্যাঁ কই যায়?
হ্যাঁ, এই তো পারবো। আরো জোরে
হ্যাঁ খাইছে খাই।
বুঝছি আমি, চলো ভালো আটকে গেছে।
বেলাল কি অবস্থা? কিন্তু আরেকটা হলে উদ্ধার দল আনতে হইলে আর আরেক উদ্ধার দল পাঠাইতে হইতো। যে অবস্থা যেরকম গেছে গা, আরেকটু দেরি হইলে হয়েছিল, পরে আপনার লেগে লোক পাঠান লাগতো।
উড়ান নেমে
ও অবশেষে উঠলাম। বাবারে বাবা, এই নৌকা ইয়ে হয়ে যায়। বাহ, একজনকে উদ্ধার করার জন্য দুইজন ড্রাইভার,
ওখানে আমি আছি, আপনি আপনার আর কাছে
দুইজন ড্রাইভার। বাহ সুন্দর তো,
দারুণ সুন্দর।
হ্যাঁ।
আমি কষ্ট
বেলাল সাহেব দুজনে মিলে নৌকা টানি দিয়ে পারস না। আল্লাহ নৌকা জায়গা
আমি আইছি, তোরা আইছি, কেমনে কেমনে হইলো?
জায়গা জায়গা নৌকা জায়গা।
আমাদেরকে উদ্ধার করা
আচ্ছা কাকা না থাকলে যে গেছিলাম আমরা, অবশ্য ঘুরে যাওয়া লাগতো, যেমন আইসি ওই পোলে ঘুরে যাওয়া লাগতো, অনেক দূর।
তোরা করতে হইতো, হায় হায়, আমি আইছি, তোরা আইলে কেমন কেমন টাইমিংটা হইলে কেমনে?
আর আমরা জানি আপনি সময় আইবেন নিয়ে
টাইমিংটা হইলে কি হবে?
ওটাই তো কথা।
মদের মিথ্যা
না বেলালে কইতেছে কয় এনতে গেলে একজন একজন পাম চল, আমার জায়গার পাইছি, জায়গা মতো লোক পাইছি। ওই জন্য এমনি জানি কি এটা না না পাল নেয় না।
গুন্ডা আগে কত টানছি কই নেন।
ধন্যবাদ কাকা, নাহলে যাইতে পারতাম না।
কষ্ট হয়েছে একদম না।
সো এখন বাজে হচ্ছে টাইম 1টা, যেটা জুম্মার দিন, শুক্রবার নামাজ পড়তে হবে। তো চলে আসলাম আমরা। সো এখন একটু পরে আমরা মসজিদে চলে যাবো। সো এই আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। Subscribe the must. So দেখা যাচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিকস নেই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বলে তুমি কিছু কইবা?
সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
কোন channel?
Lazy production.
Lazy production. Okay, tata, bye bye.